আমি পঁচিশ বছর পূর্তিতে পপুলার লাইফ ইন্স্যুরেন্সের সমস্ত কর্মকর্তা পরিচালক চেয়ারম্যান সহ সবাইকে অভিনন্দন জানাচ্ছি পঁচিশ বছরের দীর্ঘ সময় একটা ইন্স্যুরেন্স কোম্পানি পঁচিশ বছর পূর্তি অর্থাৎ এটার যে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ব্যতীত এই জায়গায় আসা সম্ভব তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এর পঁচিশ বৎসরে এটা তৃতীয় স্থানে সে পৌঁছেছে এটা অনেক বড় উচিত এবং যে ট্রেনটা আমি দেখতে পাচ্ছি আমি আলাপ করছিলাম চেয়ারম্যানের সাথে যে ট্রেনটা আমি দেখতে পাচ্ছি এটা আগামী দিনে সবচেয়ে উপরে যাওয়ার সম্ভাবনা এবং আমি আপনাদের মধ্যে যে উৎসাহ করে দেখছি যে কমিটমেন্ট দেখছি এবং ম্যানেজমেন্টের মধ্যে যে কমিটমেন্ট দেখছি সেটা করা সম্ভব দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে ইন্স্যুরেন্স সেক্টর ব্যাংকিং সেক্টর সব কিছু মিলিয়ে আমরা বিগত দিনগুলোতে যেটা দেখেছি এটা বড় ধরনের লুটপাটের একটা মহোৎসব চলেছে বাংলাদেশে এবং ব্যাংক থেকে এই যে মালিকরা টাকা নিয়ে যাওয়া ইন্স্যুরেন্স কোম্পানি থেকে বিভিন্নভাবে টাকা বের করা এই সংস্কৃতিটা পরিপূর্ণভাবে চলেছে বিগত দিনগুলোতে এবং হাতে গোনা কিছু ব্যাংক হাতে গোনা কিছু ইন্স্যুরেন্স কোম্পানি যাদের পরিচালক বৃন্দ শতভার সাথে শততার সাথে পরিচালনা করেছে তার মধ্যে পপুলার ইন্স্যুরেন্স একটা কোম্পানির একটি সব পরিচালক পরিষদ থাকা কত যে গুরুত্বপূর্ণ এই কোম্পানির জন্য এটা বলার অপেক্ষা রাখে যারা ব্যাংক থেকে টাকা নিয়ে গেছে ইন্স্যুরেন্স থেকে টাকা নিয়ে গেছে বিভিন্নভাবে না টাকা নিয়ে গেছে এই কোম্পানিগুলো কিন্তু শেষ হয়ে গেছে যারা টাকা নিয়ে গেছে তারা লাভবান হয়েছে কিন্তু কোম্পানি কোম্পানির কর্মকর্তাগণ কোম্পানির সাথে জড়িত সংশ্লিষ্ট যারা কাজ করে তারা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে এমনকি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যে সমস্ত ব্যাংকে টাকা রেখেছে অনেকগুলো ব্যাংক কিন্তু টাকা ফেরত দিতে পারছে না আপনারা ভেবে দেখুন যারা বিমা করেছে ইন্স্যুরেন্স কোম্পানির সাথে এবং তাদের মৃত্যু হয়েছে কিংবা ক্লেম হয়েছে

তার নিরাপত্তার জীবনের নিরাপত্তা অর্থনৈতিক নিরাপত্তা তার পরিবারের নিরাপত্তার জন্য করে। কিন্তু কিন্তু অনেক অনেক বড় বড় বিষয় বিষয় সারা তার আয় থেকে একটি অংশ সে প্রিমিয়াম দিয়েছে তার অর্থনৈতিক নিরাপত্তার জন্য তার জীবনের নিরাপত্তার জন্য তার পরিবারের নিরাপত্তার জন্য সেই জায়গাটা যখন বাধাগ্রস্ত হয় দুর্নীতির কারণে লুটপাটের কারণে আপনি চিন্তা করুন সেই পরিবারের অবস্থা কি হয় এমনকি সেই ইন্স্যুরেন্স কোম্পানির অবস্থাও খুব খারাপ ব্যাংকে টাকা রেখেছে টাকা দিতে পারছে না একইভাবে যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে যারা লুটপাট করে টাকা নিয়ে গিয়েছে সেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর অবস্থা ভেবে দেখেন তাদের কর্মচারীদের কি অবস্থা হচ্ছে তাদের ওখানে যারা ইন্স্যুরেন্স করেছে তাদের অবস্থা কি হচ্ছে এই যে অবস্থা বাংলাদেশে চলেছে এটা চলতে পারে না এটা চলতে পারে না এখানে আমি আপনাদেরকে ওয়াদা করছি আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণ দেশের দায়িত্ব ভার দেয় আমরা এটা চলতে দেব না এবং এইখানে এই সমস্ত জায়গায় বড় ধরনের সংস্কার রেগুলেটরি বডিগুলোকে শক্তিশালী করতে হবে নিরপেক্ষ করতে হবে দলীয় কর্মকাণ্ডের দলীয়করণ থেকে বাইরে রাখতে হবে প্রফেশনালি চালাতে হবে এটার সাথে বাংলাদেশের অর্থনীতি জড়িত জনগণের স্বার্থ জড়িত শেয়ার হোল্ডারের স্বার্থ জড়িত কর্মচারীদের স্বাস্থ্য জড়িত বিনিয়োগকারীদের স্বাস্থ্য বিনিয়োগকারীদের স্বার্থ জড়িত আমাদেরকে এগুলো মাথায় রাখতে হবে কারণ এই জায়গাটায় যদি সত্যিকার অর্থে সুশৃঙ্খলতা না থাকে ডিসিপ্লিন না থাকে তাহলে বাংলাদেশকে অর্থনীতি সত্যিকার অর্থে এগিয়ে দিয়ে যাওয়ার কোন সম্ভাবনা নেই একটা ভঙ্গুর অর্থনীতিকে আপনি দেখাতে পারবেন উইন্ডো ড্রেসিং করে দেখাতে পারবেন কিন্তু এটার ফাউন্ডেশন এত দুর্বল হবে এই ফাউন্ডেশনের উপরে বাংলাদেশের অর্থনীতি গড়ে উঠবে তাই আমাদের যে চিন্তা আগামী বাংলাদেশের অর্থনীতিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় একদিকে ডিরেগুলেট করতে হবে বাংলাদেশ আবার একটা ওভার রেগুলেটেড কান্ট্রি এত রেগুলেশন করতে করতে কেউ কোনো কাজ করতে পারে আবার অন্যদিকে জনগণের স্বার্থ সংরক্ষণে আপনাকে যারা ওয়াচ ডক বডি আছে তাদেরকেও সততার মাধ্যমে প্রফেশনালিজমের প্রফেশনালিজমের মাধ্যমে চালাতে হবে এখানে বড় ধরনের সংস্কারের প্রয়োজন দেখা দিল আসলে সত্যিকার অর্থে বাংলাদেশে কি এতগুলো ইন্স্যুরেন্স কোম্পানি দরকার ছিল এই যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দলীয় বিবেচনায় দেওয়া হয়েছে দলীয় বিবেচনায় ওই দলের লোকজনকে দিতে হবে এই জন্য কি ইন্স্যুরেন্স কোম্পানি দিতে হবে এই জন্য কি ব্যাংক দিতে হবে ব্যাংকিং সেক্টরে একই অবস্থা ব্যাংকের পর ব্যাংকের পর ব্যাংক দিয়ে গেছে তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার নিজেই স্বীকার করেছে আমাকে এটা দলীয় বিবেচনায় দিতে হচ্ছে আপনি চিন্তা করেন একটা দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড যেখানে সমস্ত দেশের আপনার উন্নয়ন জড়িত অর্থনৈতিক উন্নয়ন জড়িত সেখানে যদি আপনি দলীয় বিবেচনা তাহলে সেই অর্থনীতি তো টিকে থাকতে পারে না যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং সেক্টরে দেখেন ইন্স্যুরেন্স সেক্টরে অনেককে দেখেন এই জন্য জবাবদিহিতা ফিরিয়ে আসতে হবে যেমন সরকারের জবাব দিয়ে ফিরিয়ে আনতে হবে নির্বাচিত সরকারের মাধ্যমে আপনার কোম্পানিগুলোতেও জবাব দিয়ে আনতে হবে অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে অ্যাকাউন্টেবিলিটি জবাব ছাড়া কোন দেশ চলতে পারে না কোন প্রতিষ্ঠান চলতে পারে না এই বিবেচনাগুলোকে আমাদের মাথায় রাখতে হবে আগামী দিনের জন্য পপুলার ইন্স্যুরেন্স কোম্পানি আমি আগেও বলেছি আপনার এটা শুধু ইন্স্যুরেন্স আর ব্যাংকের মধ্যে না আপনি ইউনিভার্সিটিগুলো থেকে টাকা উৎপাদ করেন প্রাইভেট ইউনিভার্সিটির নামে ইউনিভার্সিটি করেছে প্রাইভেট ইউনিভার্সিটি এখানে কোনো এটা কোনো লাভবান প্রতিষ্ঠান না এটা আপনি শিক্ষানুরোগী হিসাবে বিনিয়োগ করবেন দেশের মানুষের শিক্ষার জন্য সেইখানে পর্যন্ত ইউনিভার্সিটিগুলোতে টাকা পয়সা উৎপাদ করে নিয়ে গেছে আর ইউনিভার্সিটি পর ইউনিভার্সিটি পারমিশন দিয়ে এদেরও কিন্তু কোনো জবাব দিতে নেই সুতরাং আগামী বাংলাদেশ ঘুরতে হলে প্রথমে জবাব দিয়ে তার আওতায় সকলকে আসতে হবে পপুলার ইন্স্যুরেন্স কোম্পানির প্রতি আমার অনুরোধ আপনারা এই কথাগুলো অবশ্যই আমরা সততার সাথে চালিয়েছি আমার বিশ্বাস কিন্তু আগামী দিনে এই কমপ্লায়েন্সগুলো এই জবাবদিহিতার বিষয়গুলো আপনার বিমাকারীর নিরাপত্তার জন্য আপনার কর্মচারীদের নিরাপত্তার জন্য কোম্পানির কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এই যে সমস্ত জায়গায় মনোযোগী হতে হবে সবাইকে